ঈদ মানেই অনেক আনন্দ, সবার সাথে একসঙ্গে মজা করার মতো আনন্দ।
তুই পোজ দিয়ে দাঁড়, তুই পোজ।
চাঁদ রাতে মেহেন্দি পরা, নতুন জামা কাপড় কেনাকাটা করা, সিমাই রান্না করা, সেসব অনেক কিছু।
Eid Mubarak।
ভাইয়ের হয়ে বলে দাও।
Eid Mubarak। Eid Mubarak।
কেন তুই আয় ওইদিকে যা, বল Eid Mubarak.
Eid Mubarak। Eid Mubarak।
তিনজন একসাথে বল এবার।
Eid Mubarak। Eid Mubarak।
ওকে ওকে ওকে। সকালবেলা উঠে আয়াতের বাবা নামাজ পড়তে চলে গেছে, আর আমি দুই পুচকুকে একদম রেডি করে দিয়েছি। কেমন লাগছে বলো? Eid Mubarak.
Eid Mubarak.
তুমি বলো।
Eid Mubarak.
সবাইকে Eid Mubarak, আর সবাই খুব ভালোভাবে ঈদ কাটাবেন। আয়াত বলে দাও Eid Mubarak.
Eid Mubarak।
তুই বলে দে
Eid Mubarak। Eid Mubarak।
Eid Mubarak. ঈদ উল ফিতর রোজার পর যে ঈদটা হয় সেই ঈদে কিন্তু খুব মজা, খুব আনন্দ হয়। এই ঈদেও কম কিছু হয় না। তো যাই হোক, আমি এই দু রকমের সিমাই কিন্তু বানিয়েছিলাম, জর্দা সিমাই আর এই দুধ সিমাইটা। দেখে তো ইয়াম্মি লাগছে, কি বলেন বন্ধুরা? একে তো রেডি করে দিয়েছি, ছেলেকে মেয়েকে, স্বামীও মানে I mean আমার বড় নামাজ পড়তে চলে গেছে, তাই আমিও একটু বউ সেজে নিলাম আর কি। কেমন লাগছে জানাবে কিন্তু। দেখো আজকে আমি এইভাবে সুন্দর করে শাড়ি পরেছি, আর এটা জাস্ট 2 মিনিটের জন্য, কারণ এক্ষুনি খুলে ফেলবো। আচ্ছা দেখো, আমি ফার্স্ট বার কিন্তু এত মোটা করে কাজল পরেছি, কেমন লাগছে জানিও। আর কপালে কিন্তু টিপ নেই, তো আমার কেউ একজন বলল একটা কালো টিপ দিতে, তো এই দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তারপর ঈদের দিন একটু শাড়ি পরেছি, বেশ অনেক দিন পরেই, তাই একটু ঢংঢং করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এদিকে মেয়ে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এটা আমার ফুফু শাশুড়ি দিয়েছিল এই ড্রেসটা। আর ওই যে নয়নের মেয়েরা, মানে আমাদের হেল্পিং হ্যান্ড যারা আছে তাদের ছেলে মেয়েরা, আর এদিকে আমার ননদও এসছে, সবাই মিলে ঘরে ছিল, কারণ আরিজ ঘুমোচ্ছিল, আর আমি তো রান্নাবান্না করতে পারবো না না হলে, ওই জন্য
হাই কর, হাই করো। এইদিকে আমার মিষ্টি ননদ।
Eid Mubarak।
ওদেরকে ঘরে ঢুকিয়ে আমি আরিজকে পাহারা করাচ্ছিলাম যে তোমরা আরিজকে দেখো, আমি নিচে গিয়ে রান্নাটা একটু কমপ্লিট করে নিই।
কতবার Eid Mubarak বলবে।
তো দেখো বন্ধুরা, সব চেঞ্জ করে নিয়েছি, কারণ এবার রান্নাঘরে ঢুকতে হবে, আর রান্নাঘরে ঢোকা মানে জানোই তোমরা। তো চলো এখন যাচ্ছি নিচে। নিচে এসে গেছি, শাশুড়ি মার পাশে একটু বসলাম, কথা বলছিলাম যে আম্মু কী করবো না করবো, এই সেই কথা বলতে বলতে নয়ন চলে এসেছে। একটু দেখো আমার পাশে। দেখো বন্ধুরা, আমি নিচে চলে এসেছি, আর আমার পাশে কে আছে গেস what?
দাঁড়াও।
ওকে মারা উচিত। কেন বলো তো? তোমরা ভিডিও দেখবে, সেই ভিডিওটা আমি এখনও ছাড়িনি, ঈদ মুবারকের ভিডিওটা। ওই ভিডিওটায় ও কিন্তু রেডি হয়েছিল। বললাম তুমি রেডি হয়েই থাকো, বাস দেখো আমাদের নয়ন নয়না হয়ে গেছে।
হ্যাঁ, hello guys,
Hello guys, Eid Mubarak বলো।
Eid Mubarak।
আজকে যতগুলো ভিডিও দেবো সবগুলোতে Eid Mubarak থাকবেই থাকবে, কি বলো? কত সুন্দর করে সেজেছিল জানো তো বন্ধুরা, কিন্তু দেখো ঘেটে ঘ করে দিয়েছে। তো তোমরা ভালোভাবে সুন্দরভাবে ঈদ কাটাও, আর সবাইকে মানে সুস্থ থাকুক সবাই, ভালো থাকুক এই কামনা করি। টাটা।
Bye bye.
ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। আর যেহেতু গরম প্রচণ্ড, তাই একটু হালকা ফুলকা জামা পরিয়েছি।
আমি কটার সময় উঠেছি?
আর
আর আমি কটার সময় উঠেছি শুনুন, মারা তো 11টা 12টা
মোটেই না, আজকে আমরা সবাই তাড়াতাড়ি উঠেছি।
8টায় উঠেছে।
8টায় অলরেডি আমাদের নামাজ শেষ হয়ে গেছে।
আর হচ্ছে
ayat এখনো টাইমিংয়ের ব্যাপারই বোঝে না।
আমি হচ্ছে 6টায় উঠেছি।
তুই কটায় উঠেছিস?
আমি 6টায়।
তো চলুন আমরা নিচে যাই, একটু করে ওপর নিচ করতে করতে আজকে পুরো পা ব্যথা হয়ে যাচ্ছে, আমাদের অবস্থা কেরাসিন।
আমি ডেকে চলে না, আমি উঠে গেছিলাম।
তোমরা হয়তো ভাববে ছেলেকে এত দেরি করে রেডি করলাম কেন। ওকে সকালবেলা আমি রেডি করেছিলাম, একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম, ঘুমোচ্ছিল তাই জন্য দেরি হলো।
যেহেতু
তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।